এই বছরের সবচাইতে ফিউচারিস্টিক জুতা হচ্ছে এই গিয়ারওয়ালা স্নিকার্সগুলো। এই জুতাগুলো ফিউচারিস্টিক বলার কারণ হচ্ছে auto adjustable sneakers. ফিতা বা লেস বাঁধার কোনো ঝামেলাই থাকছে না, জাস্ট এই গিয়ারটা ঘুরিয়ে অটো অ্যাডজাস্ট করলেই হয়ে যাবে পায়ের মাপ অনুযায়ী। এবার শীতে বিজনেস করার জন্য সেরা জুতাগুলোর মধ্যে একটি হচ্ছে এই জুতোগুলো। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে পেয়ে যাবেন এই জুতোগুলো বাজারের সবচেয়ে সেরা পাইকারি দামে। এই জুতোগুলোর অনেকগুলো কালার্স বা ডিজাইন পেয়ে যাবেন, বলতে গেলে থাকছে 15+ ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। ডিজাইনগুলো এক নজরে দেখে নিন। চমৎকার ডিজাইনের সাথে এই জুতোগুলোর বিল্ড কোয়ালিটিও অনেক শক্তপোক্ত, যার ফলে আপনারা এই জুতোগুলো গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আর জুতোগুলোর ক্লোজ লুকও অনেকটা সুন্দর, সামনাসামনি দেখলে জুতোগুলো অনেকটাই সুন্দর লাগে। এই জুতোগুলো যে কারোই প্রথম দেখায় পছন্দ হয়ে যাবে। তাই এই শীতে এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে বিজনেস করে অনেকটাই লাভবান হতে পারবেন। আর জুতোগুলো দেখতে খুবই স্টাইলিশও, কারণ এই জুতোগুলো বর্তমানে খুবই ট্রেন্ডি আর ক্লাসিক। আর এই জুতোগুলোর সোলও খুবই স্টাইলিশ। অ্যাকচুয়ালিতে বলতে গেলে সোলের ডিজাইনটাও অনেকটা নাইস, সোলগুলোও খুবই কমফোর্টেবল, সোলগুলোও অনেকটা কালারফুল। আর কয়েকটা জুতার ডিজাইনে যে সেলাই আছে সেলাইগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে। সো এই জুতোগুলো এই শীতে প্রচুর পরিমাণে চলবে। আপনারা যারা এই ট্রেন্ডি ফিউচারিস্টিক জুতাগুলো আমাদের থেকে নিয়ে পাইকারি বিজনেস করতে চান, আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন।